এত সুন্দর করে রেডি হয়ে আমরা কোথায় যাচ্ছি আর কি কি করতেছি আর কোথায় যাব, তো সব কিছু আজকের ভ্লগে শেয়ার করব। তো হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি আপনারা প্রত্যেকেই অনেক বেশি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আমরা সবাই গায়ে হলুদে যাওয়ার জন্য সবাই এখানে রেডি। তো আমি হচ্ছে গিয়ে প্রথমে আমার বড় বোনকে রেডি করছি, তারপর নিজে রেডি হলাম, তারপর আমার বোনের মেয়েকে রেডি করলাম, তারপর ছোট বোন নিজেই রেডি হলো। তো সবাই রেডি টেডি হয়ে এখন আমরা চলে যাচ্ছি আমার মেঝো বোনের শ্বশুর বাড়িতে। তার কারণ হচ্ছে তার ননাসের মেয়ের বিয়ে, তো তাকে গায়ে হলুদ দিতেই আমরা মূলত তাদের বাড়িতে গিয়েছি।
সে
আর অনুষ্ঠানটা তো ওদের বাড়িতেই, তো সেই কারণে সেখানে যাওয়া। প্রথমে ছোট বোনের শ্বশুর বাড়িতে গেলাম, সেখানে গিয়ে দেখি আমার বিয়ান যে একটা সাজ দিয়েছে তাকে তো চেনাই যাচ্ছিল না। মাশাআল্লাহ সবাইকে অনেক বেশি সুন্দর লাগতেছিল আর তারা সবাই একরকমের শাড়ি পরছে।
তো
যাই হোক, আমরা হচ্ছে গিয়ে এখন অনুষ্ঠান বাড়িতে চলে গেলাম। আর এইদিকে দেখেন সবাইকে অনেক বেশি সুন্দর লাগতেছিল। আর এই তো আমাদের বউ, বউ তো মাশাআল্লাহ অনেক বেশি কিউট লাগতেছিল বউকে। তো আমরা দুই বোন একটু ছবি তুলে নিলাম বউকে বসানোর আগে। তারপর হচ্ছে এখানে বউকে একটু ফটোশ্যুট করতেছিল ক্যামেরাম্যানরা। তো যাই হোক, বউয়ের একটু ছবি তুললাম, ভিডিও করলাম। আর বউকে এত বেশি কিউট লাগতেছিল আসলে, তার জন্য সবাই মন থেকে অনেক বেশি দোয়া করবেন। আর এই তো আমাদের বোনদের তো ঢঙের কোনো শেষ নাই, এখানে একটু পরপর একটু করে ঢং করতেছিলাম। তো যাই হোক, আমার মেয়ের অনেক বেশি অসুস্থ ছিল, ফাতেমার অনেক বেশি জ্বর এবং ঠান্ডা। আলহামদুলিল্লাহ এখন আগের চাইতে একটু ভালো আছে। তো এখানে দেখেন সবাই ম্যাচিং ম্যাচিং শাড়ি পরছে আর সবাইকে এত বেশি সুন্দর লাগতেছিল, মানে কি বলবো। আসলে আমার এবং মরিয়মের যাওয়ার কোনো প্ল্যানিং ছিল না, আমরা হঠাৎ করেই যাওয়া আমাদের, সে কারণে আসলে শাড়িও কেনা হয় নাই বা কিছুই করা হয় নাই। তো যাই হোক, এখানে যাওয়ার পরেই তো দেখেন এখন হচ্ছে গিয়ে এক এক করে প্রত্যেকটা জিনিসই স্টেজে আনা হচ্ছিল, কারণ এখন বউকে হলুদ দেওয়া হবে সে কারণে। তো সবাই হচ্ছে গিয়ে এক একটা করে জিনিস নিয়ে আসতেছিল। তো আমরা দুই বোন কিন্তু পার্লারেও যাই নাই, কারণ আমরা হচ্ছে গিয়ে বাড়িতেই রেডি হয়েছি, দুই বোন মিলে বাড়িতেই সাজুগুজু করছি। তো কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে বলবেন। তো যাই হোক, অনেক বেশি এনজয় করেছি বিয়েতে যাওয়ার পর এবং কি অনেক বেশি আনন্দ করেছি। তো এই তো আমার বড় বোন এখানে একটু ঢং করতেছিল, বলতেছিল আমার একটু ভিডিও করে দেন না আপা। তো যাই হোক, বড় বোন বলছে তার আবদারটা তো আর ফেলতে পারি না, একটু ভিডিওই তো তো করে দিলাম। তো যাই হোক, এখানে হচ্ছে কি এখন বউ বের হবে, সে কারণে তার মা বাবাকে সে সালাম করে নিল। তো যাই হোক, তাকে এখন তার বোনরা দোপাট্টা দিয়ে স্টেজে নিয়ে আসতেছিল। তো আসলে এই মুহূর্তগুলো সত্যি অনেক বেশি আনন্দদায়ক। আর বোনরা যে পরিমাণ এনজয় করে বোনের বিয়েতে, আসলে আমাদের সামনে আমারও ছোট বোনের বিয়ে, তো অনেক বেশি আমি এক্সাইটেড, মানে দিনগুলো যেন যাচ্ছেই না, অনেক বেশি অপেক্ষা, মানে অপেক্ষা যেন শেষ হচ্ছে না। অনেকেই কমেন্ট করেন আপু তোমার বোনের বিয়ে কবে কবে কবে। আসলে এই উত্তর দিতে দিতে আমি আসলে খুবই ক্লান্ত, আমি খুবই মানে কি বলবো আসলে কিছু বলার নাই। যাই হোক, খুব শীঘ্রই দোয়া করবেন, সবাই মন থেকে দোয়া করবেন যেন আমার বোনের হাজব্যান্ড খুব তাড়াতাড়ি দেশে আসতে পারে, আর তাদের বিয়েটাও যেন খুব তাড়াতাড়ি আপনারা দেখতে পারেন, তাদের বিয়ের অনুষ্ঠানটাও যেন আপনাদের সাথে খুব তাড়াতাড়ি যেন শেয়ার করতে পারি, এই দোয়াটাই মন থেকে করবেন। তো যাই হোক, গায়ে হলুদের দিন কিন্তু জামাই এত সুন্দর করে এন্ট্রি নিয়েছে, মানে ওই ভিডিওটা করতে পারি নাই। জামাই হচ্ছে গিয়ে মুখ ঢেকে তারপর আসছিল, অনেক সুন্দর করে আসছিল, কিন্তু ওই ভিডিওগুলো করতে পারি নাই। তো যাই হোক, এখানে আরেকজন উড়াধুরা ডান্স করে ফেলতেছে, একদম সেই লেভেলের ডান্স। তো যাই হোক, জামাই আসার পর জামাই একটু ফটোশ্যুট করার পর এখন হচ্ছে গিয়ে মা বাবা বসলো তার মেয়েকে গায়ে হলুদ দেওয়ার জন্য। তো দুই পাশে যাদেরকে দেখতেছেন এটা হচ্ছে কনের মা বাবা। তো একটা সন্তান মা বাবা বড় ছোট থেকে বড় করে একটা মেয়েকে অনেক আদর যত্ন দিয়ে, তো একটা সময় পর হচ্ছে গিয়ে মেয়েটাকে পরের বাড়িতে পাঠিয়ে দিতে হয়, না চাইলেও আসলে দিতে হয়, এটাই নিয়ম, এটাই আল্লাহ তালার ইয়ে। তো যাই হোক, কিচ্ছু করার নাই, অনেক কষ্ট হলেও এটা করতে হয়, দিতে হয়। তো বাবার বাড়ির মায়া ত্যাগ করে শ্বশুর বাড়িতে যাওয়া, অচেনা একটা জায়গায় যাওয়া, ওই জিনিসটা মায়া মানে মানিয়ে নেওয়া মেয়েদের জন্য যে কী পরিমাণ কষ্টের, এটা একমাত্র মেয়েরাই জানে। তো যাই হোক, এখানে হচ্ছে গিয়ে দুই বোন মিলে আমরা গায়ে হলুদ দিতেছিলাম। তো লাস্ট শেষে বোনের বাড়িতে এসে একটু রেস্ট নিয়ে তারপর হচ্ছে গিয়ে বাড়িতে চলে আসছি রাতের বেলা।